প্রিয় বগুড়াবাসী, আসসালামু আলাইকুম। প্রত্যেকবারের মতো এবারও হামাকে বগুড়া সেই ধুনট উপজেলা সরুগ্রাম গ্রামত তিন দিন ব্যাপী ইজতেমা হবে। আর এই তিন দিন ব্যাপী ইজতেমার উপলক্ষে পুরো চোরা জুড়ে তাঁবু টাঙ্গা হচ্ছে। আর প্রত্যেক বছরই করলে এই ইজতেমাত দেশ এবং দেশের বাইরে থেকে লোকজনেরা এসে এই ইজতেমাত অংশগ্রহণ করে। আর এই ইজতেমাত তাঁবু টাঙ্গারের কাম করিচ্ছে এলাকা এবং এলাকার বাইরে থেকে আসা মুরব্বীরা। খালি মুরব্বীরাই কাম করিচ্ছে না, আরো কাম করিচ্ছে অত্র এলাকার মাদ্রাসার ছাত্ররা। আর এইদিকে ইজতেমার লোকজনের জন্য একশো পঞ্চাশ পিস পায়খানার ব্যবস্থা করা হচ্ছে। আর এই কাম কাজ করলে সব মুরব্বীরাই করিচ্ছে। আরো আছে ইজতেমাত আসা মুরব্বীদের জন্য সুন্দর পানির ব্যবস্থা। আর এইদিকে একটা মুরব্বী আন্দাবাড়ি করিচ্ছে, যারা এই ইজতেমাত ভলেন্টিয়ার হিসেবে কাম করছে তাদের জন্য আন্দাবাড়ি করিচ্ছে এই মুরব্বী। আর এই ইজতেমা উপলক্ষে করলে দোকানপাটও বসিচ্ছে। আর এই ইজতেমাটা শুরু হবে আগামী চারই ডিসেম্বর থেকে ছয়ই ডিসেম্বর পর্যন্ত। তাই আপনাদের করছি, আপনারা অবশ্যই এই ইজতেমাত অংশগ্রহণ করবেন। ঠিকানা বগুড়া জেলা ধুনট উপজেলা সরুগ্রাম এলাকায়।